Good morning বন্ধুরা, welcome back to our new blog. Happy new year to all of you. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। নতুন বছরের একটা সুন্দর সকালে তোমাদের সকলকে নিয়ে আরও একটি নতুন ব্লগে আমি হাজির হয়ে গেছি। আমার চ্যানেলে বছরের এটা প্রথম ব্লগ। তো আজকের দিনটা মানে 1 জানুয়ারির দিনটা কি স্পেশালভাবে কাটালাম, কি কি করলাম আজকের ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখন বাজে সকাল 8:30। ব্লগটাকে এখন থেকেই স্টার্ট করেছি। ছুটি বলে কিন্তু অনেক লেট অবধি ঘুমাইনি, সকাল সকালই উঠে পড়েছিলাম। কিন্তু উঠে দেখছি আকাশের মুখ ভার, মানে সকালবেলা রোদ ওঠেইনি। 10:30 11টার সময় এখন রোদ উঠছে। তো উঠে ভালো করে সোয়েটার টোয়েটার পরে নিজেকে পুরো একদম র্যাপ করে বাসি কাজকর্মগুলো তো করতেই হবে, তো সেগুলো কমপ্লিট করে আগে এক কাপ চা খেয়ে নিলাম। জানলায় বসে বসে প্রকৃতি দেখতে দেখতে এক কাপ চা উপভোগ করে এবার চলে আসলাম সকালে ব্রেকফাস্ট বানাতে। বছরের শুরুটাই কিন্তু বন্ধুরা বাসি দিয়ে স্টার্ট হচ্ছে। কেন কি বলো তো, আগের দিন যে হাঁসের ডিমের কারিটা করেছিলাম, তো সেই হাঁসের ডিমের কষা রয়ে গেছিলো। তোমরা দেখেছোই যে 31 ডিসেম্বর হাজব্যান্ডের পিকনিক ছিল আর আমরা বাড়িতে চিকেন পকোড়া বানিয়ে খেয়েছি। তো সেই কারণে রাতে ডিনার কেউই করিনি। তো দেখো এতটা তরকারি বেঁচে গেছে, তো নষ্ট তো করা যাবে না। আর দুপুরবেলা একটু স্পেশাল মেনু বানাবো, তো দুপুরবেলা আর এইটা চলবে না। তো সেই কারণে সকালবেলা ব্রেকফাস্টে হাঁসের ডিমের কষা আর রুটি আর কি ব্রেকফাস্ট করে নেওয়া হবে। আমি আর কি আজকে ব্রেকফাস্ট করব না, কারণ গোপালকে একটুখানি ভোগ করে দেবো, সেটা তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছি। মানে ভোগ বলতে পরমান্ন করে দেবো আর কি। তো সেটার জন্য তো আমাকে উপোস থাকতেই হবে, কিন্তু রান্না বান্নাটা তো আগে কমপ্লিট করব, তারপরে আমি ভোগ রান্না করতে বসবো। কেননা যা রান্না করব আমি আমার বাপের বাড়িতে একটু পাঠাবো, তো ভোগ আগে করতে গেলে না ওদিকে আবার দেরি হয়ে যাবে। তো সেই জন্য আর কি ঝটপট করে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে ভোগটা রান্না বসাবো। তো সেই মতনই দেখো ফ্রিজ থেকে মাটনটা বের করে রাখলাম। তো হাজব্যান্ড মাটন নিয়ে এসেছে। আমাদের জানো তো বছরে একবারই মাটন হয়, একবার থেকে দুবার, খুব বেশি মাটনটা হয় না। আমার শাশুড়ি খেতে ভীষণ ভালোবাসে মাটনটা, কিন্তু আমি আমার হাজব্যান্ড খুব একটা মাটন লাভার নই। তো মার জন্য আনা হয় না, মেনলি মার জন্যই আনা হয় না। মার যেহেতু হার্টের প্রবলেম রয়েছে, তো সেই কারণে আর কি একটা সময় ডাক্তার বলেই দিয়েছিল যে রেড মিট খাওয়া একদমই বন্ধ। তো সেই কারণেই আর কি মানে একদমই আনা বন্ধ হয়ে গিয়েছিলো। রিসেন্ট 2 বছর ধরে আর কি বছরে একবার কি দুবার আনা হচ্ছে। আর এই মানে নিজের হাতে রান্না করতে করতে একটু আধটু মাটনের প্রতি একটু ভালোবাসা জন্মেছে, আর তাই জন্য একটু আধটু খাই। নয়তো মানে বিয়ের আগের কথা বলছি, বাপের বাড়ি থাকতে খুব একটা মাটন আমার মানে খেতে ভালোই লাগতো না, কেমন একটা গন্ধ লাগতো। তো এখন ওই নিজে একটু রান্নাবান্না করি, এখন একটু খাই, কিন্তু আগে খুব একটা খেতামই না, মানে ভালোই লাগতো না। আর হাজব্যান্ডেরও তো একটু কোলেস্ট্রল আছে, তারপরে ট্রাইগ্লিসারাইড আছে, সেই কারণে তো সেই পেশেন্ট তো আর মানে মাটন খেতে পারে না, তো সেই কারণে মাটনটা আমাদের বাড়িতে খুব একটা হয় না বললেই চলে। তো দেখো আমি মাটনটা না প্রেশার কুক করে নিলাম, একদম ইজিয়েস্ট প্রসেসে আর কি মাটনটা করব। তো সেই জন্য কোনো কিছু দিইনি, শুধু জাস্ট জল দিয়ে মাটনটা দেখো প্রেশার কুক করে নিলাম। আর এই প্রেশার কুকারের মধ্যেই বড় বড় করে আলু কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দেবো। আর ওই মাটনের যে স্টকটা বেরিয়েছে ওই স্টকটা দিয়েই আর কি আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। তাহলে মাটনের যে ফ্লেভারটা আছে সেটা আলুগুলোর মধ্যেও ঢুকে যাবে। আর সেদ্ধ করে নেওয়ার কারণ কি বলো তো, তাহলে ঝটপট হবে, আমি একটু তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে চাইছি সেই কারণে। আর এদিকে দেখলেই 4টে টমেটো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন একটু ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম গ্যাসটাকে কমিয়ে। তো টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। এখন তো শীতের সব পাকা পাকা টমেটো একটু ঢাকা দিয়ে রাখলেই নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে ঘেটে দিলাম, দিয়ে দেখো বেশ খানিকটা তেঁতুল দিয়ে দিয়েছি। তো তেঁতুল দিয়ে তেঁতুলটাও একটুখানি মজে আসলো যখন, তখন দিয়ে দিলাম বেশ খানিকটা কোয়ান্টিটিতে চিনি। দিয়ে এবার ভালো করে নাড়বো, আর চিনি দিলে তো একটু পাতলা হয়েই যায়। তো একটু ভালো করে নাড়াচাড়া করে যখন ভালো মতন একটু ফুটে আসবে তখন দেবো একটু জল, কারণ জল না দিলে না যখন ঠান্ডা হয়ে যাবে একদম পুরো জেলির মতন হয়ে যায়, একদম একটু জল না দিলে পরে। তো সেই কারণে একটু জল দিয়ে দেখো ভালো করে ফুটিয়ে নিয়ে এই যে নামিয়ে নিলাম। আর এই চাটনির একটা টুইস্ট হচ্ছে লাস্টে দেবো ভাজা মশলা, যেটা আমার ঘরে সবসময় করা থাকে, সেই ভাজা মশলা দিয়ে দেখো ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবারে গ্যাস বসিয়ে দিয়ে মাটনটা করে নেব। বড় কড়াই নিয়েছি, কেননা আলু দিয়ে মাটন দিয়ে ঝোল দিয়ে করতে গেলে না নাড়তে চাড়তে খুব অসুবিধা হয়। তো এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কড়াই আর কি। তো সেই কড়াইটার মধ্যেই আর কি যখন বেশি কোয়ান্টিটিতে কিছু রান্না করি তো এই কড়াইটাতেই করি। তো দেখো অনেকটা সর্ষের তেল দিলাম। খাসির মাংসের লাল লাল ঝোল করতে গেলে তো সর্ষের তেল মাস্ট, তো বেশ খানিকটা কোয়ান্টিটিতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফলের একটা টুকরো আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। দিয়ে আমি না চিনি দিতে ভুলে গেছিলাম তেলের মধ্যে, তাই জন্য অল্প একটু চিনি আর লবণ দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হতে দিলাম। চিনিটা দিলাম কালারটা যাতে খুব সুন্দর আসে সেই কারণে। আর সাইডে যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম একটু সাদা তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে আর কি আলুগুলো হালকা হালকা করে ভেজে নেব। এদিকে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছিলো, ওর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি পেস্ট করে রেখেছিলাম। ওই পেস্টটা দিয়ে এবার মশলাটা একটু কষতে দেবো। আর এখানে গুঁড়ো মশলার সাথে টক দই মিক্স করে একটা মশলা রেডি করছি। টক দই দিলাম আর তার মধ্যে দিলাম নুন, হলুদ, নর্মাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো সামান্য একটু চিনি। আমি কিন্তু মটনে কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিছু ইউজ করি না, শুধু দিলাম নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, দু রকম লঙ্কার গুঁড়ো, নর্মাল যে ঝালের লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এইখানে চিনিটা ব্যবহার করলাম টক দইয়ের টকটা যাতে ব্যালেন্স করতে পারে সেই কারণে। আর দিলাম মিক্সির কন্টেনার ধোয়া জল দিয়ে ভালো করে একটা মিক্সার রেডি করে নিলাম। তারপরে যে মশলাটা কড়াইতে কষছিল সেটা তো ভালো মতো কষে গেছে এবং আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটাও রিলিজ হয়ে গেছে। তো ওই মশলাটার সাথে ভালো করে মিক্স করে এবার কষতে দিলাম যতক্ষণ না তেল ছাড়ছে। আর এদিকে দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সব আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। নিয়ে মানে আমি অল্প অল্প করে ভাজছিলাম, প্রথমে কয়েক ভাজ ভেজে নিলাম, তারপরে আবার কয়েকটা ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মশলা থেকে তেল রিলিজ করে গেছে। এইবারে মাটনটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। মাটনটা আমি 70% কুক করে রেখেছিলাম, আর এবার কষাতে কষাতে বাকি 30% আমি কুক করব। তো এবার শুধু জাস্ট ঢাকা চাপা দিয়ে দিয়ে গ্যাসটাকে একদম সিম করে দিয়ে প্রথমে কিছুক্ষণ আমি হাই ফ্লেমেই আর কি কষিয়েছি। তারপরে মানে প্রথম 5 মিনিট আমি হাই ফ্লেমেই কষিয়েছি। তারপরে দিয়ে দিলাম গোটা একটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো রসুনটা না এই ভাতের সাথে মেখে খেতে বেশ ভালো লাগে। আগে খাওয়া জানতাম না, কিন্তু এই কিছুদিন আগে না চিকেন কারিতে দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো খেতে। তারপর থেকে চিকেনেও মানে চিকেনের কারি করলে পরে গোটা রসুন দিই। আজকে মাটন রান্না করছি তো মাটনেও একটু দিলাম, খুব ভালো লেগেছিলো খেতে। মাটনটা তো ওদিকে হচ্ছে ঢাকা চাপা দিয়ে গ্যাস কমিয়ে দিয়েছি। এইখানে আমার বাসন বেশ কিছু জমে গেছিলো সিঙ্কে, বাসনগুলো ঝটপট করে মেজে নিলাম। আর এইদিকে দেখো আমার মাটনটা কত সুন্দর কষে গেছে, কি সুন্দর তেল বেরিয়েছে মশলা দিয়ে। তো আরও বেশ কিছুক্ষণ কষাবো।
বেশ কিছুক্ষণ মাটনটা কষিয়ে নেওয়ার পরে এবার ভেজে রাখা আলুগুলো মাটনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকেও তো মশলার সাথে একটু কষাতে হবে, তো সেই কারণে একদম লাস্ট মুহূর্তে আর কি আলুগুলো দিলাম। দিয়ে আরও 1-1.5 মিনিট মতন একটুখানি কষিয়ে নেব মাটনের সাথে। মাটনও অলমোস্ট কুক হয়ে গেছে আর আলু তো সিদ্ধ করেই ভেজে রাখা। তো কয়েকটা নাড়াচাড়া দিয়ে নিয়ে এইবারে যে মাটনের স্টকটা ছিল সেই স্টকটা আর কি পুরো দিয়ে দিলাম মাটনের মধ্যে। দিয়ে এবার মাটনটা ফুটতে থাকুক, সেই ফাঁকে চলো আমি ফ্রিজে এই সবজিগুলো গুছিয়ে নিই। দুদিন ধরে বাইরেই রয়েছে, মানে আমি গোছানোর সময় করে উঠতে পারছিলাম না, তো ভাবলাম আজকে এই ফাঁকে এই কাজটাও সেরে ফেলি। কোনো কাজে দেখেছি ফাঁকি মারলেই নিজেকেই ফাঁকে পড়তে হয়, তাই নতুন বছরে ঠিক করেছি কোনো কাজে ফাঁকি মারবো না, যখনের কাজ তখনই করার চেষ্টা করব। এই যে সবজিগুলো মানে শনিবার দিন হাজব্যান্ড এনেছে, শনিবার দিন গুছাইনি, মানে গুছাইনি বলতে কি ফ্রিজে তুলিনি, তো সেই কারণে বাইরেই মানে দুদিন ধরে রয়ে গেছিলো। তো ওই যে বছরের প্রথম দিনই আগে ঠিক করলাম যে এই কাজের ফাঁকে ফাঁকেই আমাকে আমার সংসারের এক্সট্রা যে কাজগুলোকে গুছিয়ে ফেলতে হবে, ফাঁকি একদম মারা যাবে না। সবজিগুলো সব আলাদা আলাদা প্যাকেটে করে গুছিয়ে রাখলাম। ততক্ষণে আমার মাটনের ঝোলটা ফুটে গেছিলো, তো ঝোলের মধ্যে একটু ঘি গরম মশলা দিলাম, দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে হাজব্যান্ডের জন্য কিছুটা তুলে রাখলাম, ওকে দিয়ে একটু টেস্ট করাবো। করিয়ে ঢাকা চাপা দিয়ে মাটনটাকে দেখো এখানে চলে এসেছি। এবার যেগুলো আর কি প্যাকেট করে রেখেছিলাম, আমি এইভাবেই না সবজিগুলো প্যাকেট করে করে রাখি, কেন কি বলতো আমার তো ফ্রিজটা খুব একটা বড় না, তো সেই কারণে না এখন অনলাইনে বেশ সুন্দর সুন্দর ফ্রিজ অর্গানাইজার পাওয়া যায়, তো সেই সব অর্গানাইজারগুলো রাখার জায়গা থাকে না। আমার সবজিপাতি মানে এইভাবেই রাখতে হয় আমাকে। যদি আমি অর্গানাইজার রাখি তাহলে আমি ফ্রিজে আর আমার এক্সট্রা যেসব জিনিসপত্রগুলো মানে তরকারি টরকারি রান্না করার জিনিসপত্রগুলো কিছু আমি রাখতে পারবো না, মানে ওই অর্গানাইজারই অর্ধেক বুক হয়ে যাবে, ফ্রিজটা ছোটো ফ্রিজ যেহেতু সেই কারণে। তো আমাকে এইভাবেই প্যাকেট প্যাকেট করে সব রেখে দিয়ে আমার খুব একটা অসুবিধা হয় না, এইভাবেই তো 5 বছর ধরে সংসার জীবন চালাচ্ছি। তো দেখো সব বাস্কেটটার মধ্যে গুছিয়ে নিলাম। তারপর যেই জায়গায় বাস্কেটটা থাকে ফ্রিজের ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এবার বাস্কেটটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। এই কাজটা সাধারণত আমি শনিবার করে থাকি, বাজার আসে শনিবার দিন, সেদিন গুছাই, সেদিনই সব করে রাখি। কিন্তু ওই যে বললাম ফাঁকি দিয়েছি তাই ফাঁকে পড়েছি। যাই হোক দেখো এখানে মাটনটা বেড়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এবার আমি রান্নাঘর ভালো করে ক্লিন করব, তারপরে স্নান টান সেরে গোপালের ভোগ রান্না করব। সেই জন্য আর কি আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ির জন্য মাটনটা বেড়ে রাখলাম, আর আমার বাপের বাড়িতে পাঠাবো সেটাও বেড়ে রেডি করে রাখলাম। কেননা আমার যদি দেরি হয় সব কিছু সেরে উঠতে উঠতে ওরা যাতে খেয়ে নিতে পারে সেই কারণে। বেডে রাখলে তো আর কোনো অসুবিধা হবে না, সেই জন্য। তো এই সময় দেখো আমি রান্নাঘর ভালো করে পরিষ্কার করতে লেগে পড়েছি। আর তোমাদের তো দেখালাম আমি বাড়ির জন্য বেড়ে রেখেছি। তো হাজব্যান্ড দিতে অলরেডি চলে গেছে, কারণ আমার মা বাবারা না একদম টাইম পাঞ্চুয়াল, ওরা একদম টাইম টু টাইম খাওয়া দাওয়া করে। তো ওদের খাওয়ার টাইমের আগেই যাতে এই জিনিসটা গিয়ে পৌঁছায় সেই কারণে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম। তো পাঠিয়ে দিয়ে আমি নিশ্চিন্ত, এবার আমি আমার মতন করে মানে ধীরে সুস্থে শান্তি মতো আমার ঠাকুরের ভোগটা রান্না করতে পারবো। অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল নিচের ইন্ডাকশানেই রান্না করার, কারণ নিচের ইন্ডাকশানটা না একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু চা ছাড়া ওখানে আর কিছু হয় না, চা গরম জল এছাড়া আর কিছু হয় না একদমই, মানে ওটা এঁঠোই নয়। তো সেই কারণে ভেবেছিলাম নিচের ইন্ডাকশানে করব, কিন্তু তোমাদেরকে কিছুদিন আগে বললাম না যে আমার ওপরের ইন্ডাকশানটা গন্ডগোল করছে, তো ওপরের ইন্ডাকশান আবার অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে। তো নিচের ইন্ডাকশানটা একদিনকে এই মানে 2-3 দিন আগেই আর কি হাজব্যান্ড সকালবেলা চা করতে গিয়ে দেখছে ওটা ফিউজ হয়ে রয়েছে। তো ইলেকট্রিশিয়ান বলা হয়েছে, এবার কবে এসে উনি কাজ করে দিয়ে যাবেন জানোই, এই ইলেকট্রিশিয়ান তারপরে পাইপ লাইনে যারা কাজ করে মানে প্লাম্বার যারা, তো ওদেরকে না অনেকবার করে আর কি ফোন করে করে আর কি ডেকে ডেকে আনতে হয়। তো জানি না কবে এসে করে দিয়ে যাবে। তো নিচের ইন্ডাকশানে সেই জন্য করা পসিবল হলো না, ইন্ডাকশানে হলে কি আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। তো সেই কারণেই আমাকে গ্যাসেই করতে হবে। আর ওই যে বললাম বাড়ি পাঠাবো দেখে মাটনটা আগে রান্না করে নিতে হলো। তোমরা হয়তো ভাববে যে আগে মাংস রান্না করে তারপরে গোপালের ভোগ, কিন্তু কিছু করার ছিল না, মানে আমাকে এটাই মানে এই পদ্ধতিটাই অবলম্বন করতে হলো, ওটাই আমার মনে হলো বেটার হবে। আর একার হাতে যেহেতু সমস্ত কিছু, তো সেই কারণে একা হাতে ম্যানেজ করতে হলে তো একটু এদিক ওদিক হবেই। তো সেই মতনই আমি ভালো করে রান্নাঘর একদম সার্ফ দিয়ে পরিষ্কার করলাম, করে স্নান টান সেরে এসে ভালো করে গঙ্গার জল ছিটিয়ে এইবারে দেখো ঠাকুরের বাসন টাসন সব নিচ থেকে মেজে নিয়ে এসেছি। আর এই হাঁড়িটা না পুরী গেছিলাম 2 বছর আগে ঘুরতে, তখন পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম অনলি ফর পায়েস করার জন্য। তো এই যে এখানে দেখো এখন পায়েস বসিয়ে দিয়েছি, একদম অল্প করেই করব, 1 কিলো দুধের আর কি পায়েস হবে, আর নলেন গুড়ের পায়েস করব। তো সেই মতনই দেখো দুধটা ফুটে গেছে, এইবারে গোবিন্দভোগ চালটা দিয়ে ফুটতে দেবো। আর ততক্ষণে হাজব্যান্ড পাটালি গুড় নিয়ে এসেছে, মানে এই আখের গুড়টাকেই তো মানে পাটালি যেটা শক্তভাবে পাওয়া যায় এটাকে তো পাটালিই বলে। তো এই পাটালিটা না এমনি ভেঙে ভেঙে যদি দুধের মধ্যে দিয়ে দিই না, একটু গলতে সময় লাগে। তো ভাবলাম যে হাতে যখন সময় আছে চালটা ফুটতে ফুটতে আমি একটু গ্রেটারে গ্রেট করে নিই। তো দেখলেই গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর ততক্ষণে আমার চালটাও ফুটে গেছে, দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে তো লাভ নেই। তো এইবারে গুড়টা দিয়ে দেবো দুধের মধ্যে। চালটা সুন্দরভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে, তারপরেই গ্রেট করে রাখা গুড়টা দিয়ে দিলাম, আর দিলাম 2 মুঠো মতন চিনি। আমার শাশুড়ি বললো যে চিনিও দেবে, তাহলে নাকি টেস্টটা ব্যালেন্স হয়, তো সেই কারণে গুড়ের সাথে অল্প একটু চিনিও ইউজ করলাম। দিয়ে এবার আরও কিছুক্ষণ ফোটাবো। তো দেখো অলমোস্ট হয়েই এসেছে, একদম ঘন ক্ষীরক্ষীর টাইপের হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম কিছুটা কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু সামান্য ফুটিয়ে দেখো এবার বাটিতে বাটিতে বেড়ে নিচ্ছি। এবার গরম গরম পায়েস তো আর দেওয়া যাবে না, তো সেই কারণে একটা বড় গামলা নিয়ে এসেছি। তো ওই গামলার মধ্যে আর কি ঠান্ডা জল দিয়ে বাটিগুলো বসাবো। আর আমার ঠাকুর ঘরে তো কোনো কাজ হয়নি, গোপালকে স্নান করানো, তারপর ঠাকুরদের স্নান করানো, ঠাকুরের আসন পরিষ্কার করা, এইসব কাজগুলো করতে করতে আর কি পায়েসটা ঠান্ডা হয়ে যাবে। আর এখন না জল পুরো একদম মানে বরফ ঠান্ডা হয়ে রয়েছে, তো ফ্রিজের জলের আর দরকার পড়বে না। আর ফ্রিজ তো নিরামিষ না, আমিষ ফ্রিজ, তো সেই কারণে আর শীতকালও যেহেতু খুব একটা সময় লাগবে না ঠান্ডা হতে। তা আমি কাজু আর কিশমিশ দিয়ে পায়েসের বাটির ওপরটা একটু ডেকোরেশন করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো কথাতেই আছে, আগে দর্শনদারি তারপর গুণ বিচালি। তো দর্শনেই যদি ঠাকুরের ভালো লাগে তবেই না উনি গ্রহণ করবেন। তো সেই জন্যই আর কি একটু সুন্দর করে ডেকোরেট করলাম, আমার সাধ্য মতন করার চেষ্টা করলাম। বছরের প্রথম দিন নিজেরা ভালো মন্দ খাবো আর ঠাকুর খাবে না, তো সেটা তো হয় না। তো সেই জন্য ঠাকুরের জন্য এই ছোট্ট একটু আর কি প্রয়াস আমার। তো দেখো আমি ঠান্ডা হতে দিয়ে এবার ঠাকুর ঘরে এসে আমার ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। মানে ঠাকুর স্নান করানো থেকে ঠাকুর আসন গুছিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এইবারে ঠাকুরদের ভোগ লাগিয়ে নিই চলো। তো বন্ধুরা, এই ছিল আমার বছরের প্রথম দিনের সামান্য আয়োজন। কেমন লাগলো তোমাদের আজকের আয়োজন অবশ্যই একটা কমেন্ট করে জানি। আর ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছরের প্রত্যেকটা দিন তোমাদের সকলের জীবনে সুখ সমৃদ্ধি আনন্দময় হয়ে উঠুক। সকলে খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সাথে থাকো। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আজকের দিনটা কে কীভাবে কাটালে আমাকে কিন্তু জানাতে কেউ ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। খুব শিগগিরই দেখা হচ্ছে, টাটা।